ক্যামেরা তো সেই ক্লিয়ার, ভালো ক্লিয়ার। এই এনে চেয়ার নিয়ে বসুন, এই যে
এদিকে আমি বড্ড বিপদে পড়ে আছি, আর তুমি আনন্দ উল্লাস করে বেড়াচ্ছ। আমি তোমাকে সাবধান করে দিচ্ছি চিন্ডে, ভবিষ্যতে আমার সম্মুখে আসলে তুমি কোনো নাচ কোনো উল্লাস করতে পারবে না। আমি তোমাকে যে সময় দেবো। শোনো চিন্ডে, আমি ওই ভগবানের কাছে আমি আরাধনা করেছিলাম যে ভগবান তুমি আমাকে একটি পুত্র দাও। তবে জানো ছিন্ডে, ওই ভগবান আমাকে পুত্র না দিয়ে দিয়েছে একমাত্র কন্যা। ওই কন্যা আমার বিয়ের উপযুক্ত হয়েছে। আমি যে ওই কন্যাকে কার কাছে সাজিয়ে দেবো আমি যে ভেবে স্থির করতে পারছি না।
আপনি ভেবে স্থির করতে পারছেন না, আমি ভেবে স্থির করে ফেলছি।
হ্যাঁ ছিন্ডে, তুমি ভেবে স্থির করেছো, তাহলে বলো বলো ছিন্ডে, তুমি কি ভেবে স্থির করলে?
মহারাজ, ভেবে স্থির করে ফেলছি কি, আপনার একমাত্র কন্যা, আপনার কন্যা বিবাহ উপযুক্ত হয়েছে, কন্যাটা বিবাহ দিতে পারছেন না।
হ্যাঁ ছিন্ডে,
আরে বড় চিন্তায় পড়ে গেছেন। আপনি আমাকে ছোটবেলা রাস্তা থেকে কুড়িয়ে এনে মানুষের মতো মানুষ করে তুলেছেন, একটু উপকার করতে পারবো?
অবশ্যই তুমি আমার উপকার করবে ছিন্ডে। বলো ছিন্ডে, তুমি বলো, তুমি আমার কি উপকার করতে চাও?
কি উপকার করতে চাই? আপনার একমাত্র কন্যা বিবাহ দিতে পারছেন না, কন্যাটা আমার কাছে তুলে।
না, আমি একে ধ্বংস করব না। শোনো ছিন্ডে, আমি ইচ্ছে করলে তোমাকে এই মুহূর্তে এই পৃথিবীর বুক থেকে সরিয়ে দিতে পারতাম, কিন্তু তা আমি করব না, কারণ তোমাকে আমার বিশেষ প্রয়োজন। এবার তুমি ভালো করে বলো এখন আমি কি করব?
মহারাজ, বলছিলাম কি, আপনার হাতের জাদুর শক্তি আমার হাতে তুলে দেন।
কেন?
কেন ছিন্ডে, আমার হাতের এই জাদুর কাছে আমি তোমার হাতে অর্পণ করব, এর কারণ আমি কিছুই বুঝতে পারছি না। বলো ছিন্ডে, বলো, এর মধ্যে কি রহস্য লুকিয়ে রয়েছে?
না মহারাজ, কোনো রহস্য এ লুকিয়ে নাই। মহারাজ, বলছিলাম কি, আপনার হাতের এই জাদুর শক্তি আমার হাতে তুলে দিলে আপনার এই সমস্ত মায়ারাজ্য আমি মায়ার কাঠি ছেড়ে দেব, তাতে আপনার লাভ।
তাতে আমার লাভ?
মায়ার টানে যদি কোনো ছেলে বালক এই মায়ের রাজ্যে প্রবেশ করে, আপনার একমাত্র কন্যা লগে সেই ছেলের লগে বিবাহ বন্ধন কইয়া দিবার পারলে বোধহয়।
উত্তম উত্তম যুক্তি তুমি করেছ ছিন্ডে। তাহলে আর আমি বিলম্ব করব না। এই নাও, এই নাও ছিন্ডে। একই ছিন্ডে, আমার এই জাদুর কাঠি তোমার হাতে যেতে না যেতেই তুমি অমনি ভাবে চমকে উঠলে কেন? বলো ছিন্ডে, বলো।
মহারাজ, চমকে উঠবো কেন? আপনার হাতের জাদুর শক্তি আমার হাত এসেছে, আমার শক্তি বেড়েছে।
তাহলে আর বিলম্ব নয়, আমি এই মুহূর্তে অন্তঃপুরে চলে যাচ্ছি।
আসসালামু আলাইকুম গাইস, দেখতে পারছেন এই মুহূর্তে আপনাদের আমি যে ভিডিওটা দেখাচ্ছি, এই ভিডিও অংশ করার জন্য আমার আইডিতে সবাই ঘুরে আসবেন। আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো। আশা করি আপনারা সবাই আমার আইডিতে ঘুরে আসবেন, আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আরও রিপোস্ট করবেন।
মহারাজ, আমি অভিশাপ মহারাজের জাদুর শক্তি আমার হাত এসেছে, আমার শক্তি হয়ে গেছে হঠাৎ। হরি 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 হরি, তুমি খাও মহারাজের হাতে এইদিকে দিলাম ছড়াইয়ে, এইদিকে ঘোরাইয়ে। মহারাজের হাতের জাদুর কাঠি।